Cricketer Nasir Hossain বিভিন্ন সময় নানা কারণে থাকেন আলোচনায় সমালোচনায়। মাঠের পারফরমেন্সের পাশাপাশি বাইরের নানা ইস্যুতে সমালোচনার শিকার হয়েছেন জাতীয় দলের সাবেক এই ক্রিকেটার। প্রায় সাত বছর আগে গুঞ্জন ছড়ায় ক্রিকেটার নাসির হোসেনের আশিটা গার্লফ্রেন্ড রয়েছে, এমনকি তিনি নাকি আশিটি সিম কার্ডও ব্যবহার করেন। সেই ইস্যু নিয়ে দীর্ঘ সময় পর এবার মুখ খুললেন নাসির হোসেন। দীর্ঘদিন জাতীয় দলের বাইরে থাকা নাসির হোসেন এবার আলোচিত আশিটা গার্লফ্রেন্ড ইস্যু নিয়ে কথা বলেছেন। এক সাক্ষাৎকারে নাসির হোসেন বলেন, আমার দুইটা ফোন আর দুইটা সিম কার্ড, আশিটা গার্লফ্রেন্ড থাকবে, আমি কি রোবট নাকি? বিয়ের পর আমার মধ্যে কি পরিবর্তন এসেছে সেটা আমিও জানি না। হয়তোবা আমি একটু দায়িত্বশীল হয়েছি, যত্ন নিতে শিখেছি। বর্তমান স্ত্রীকে নিয়ে বেশ ভালো আছেন বলে জানিয়ে নাসির বলেন, আমাদের এখন একটা সন্তান আছে, তাকে নিয়েই এখন আমাদের সব কিছু। বাংলাদেশের মানুষ তো অনেক বেকার, তারা মানুষের ব্যক্তিগত জীবন নিয়ে মজা নিতে পছন্দ করে। হয়তো এখন অন্য কোনো ইস্যু পেয়েছে, সেটার উপর ঝাঁপিয়ে পড়ছে। যারা ট্রল করে, সমালোচনা করে, তারা শুধু কিছু সংখ্যক মানুষ। তিনি আরও বলেন, কিছু ইউটিউবার রয়েছে যারা কিছু জিনিসকে এমনভাবে উপস্থাপন করে যেন ভিউ বেশি হয়। এডিট করে কত মেয়ের সাথে যে আমার ছবি যোগ করে দিয়েছে এরা, তারও হিসেব নেই। অন্যরা আমাকে কি মনে করলো তাতে আমার কিছু যায় আসে না। আমরা ভালো আছি, এটাই আমাদের কাছে বড় কথা। নাসির হোসেন সর্বশেষ দুই হাজার আঠারো সালে জাতীয় দলের জার্সিতে খেলেছিলেন। সর্বশেষ বিপিএলে ধারাবাহিক পারফরমেন্স করলেও জাতীয় দলের সুযোগ পাননি তিনি। তবে ঘরোয়া ক্রিকেটে বেশ ফর্মে আছেন এই তারকা ক্রিকেটার। ঢাকা প্রিমিয়ার লিগের চলতি আসরেও দারুণ ছন্দে আছেন তিনি, রয়েছেন স্পটলাইটেও। এমন পরিস্থিতিতে নাসিরের ভাগ্য সুপ্রসন্ন হলে ফের জাতীয় দলের সুযোগেরও রয়েছে প্রবল সম্ভাবনা। সজল খান, মহাজন IT.